কলকাতা নাইট রাইডার্স IPL 2026 নিলামের আগে 7টা প্লেয়ারকে ছেড়ে দিতে পারে, রিলিজ করে দিতে পারে। তো কোন 7টা প্লেয়ারকে রিলিজ করতে পারে এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। 1 নম্বর Quinton de Kock. Quinton de Kock IPL 2025 সালে খুবই খারাপ পারফরমেন্স করেছিল, একটাই মাত্র 50 করতে পেরেছিল পুরো সিজনে এবং সেই খারাপ পারফরমেন্সের জন্য কুইন্টন ডিকককে রাখতে নাও পারে এবং তাকে রিলিজ করে দিতে পারে। 2 নম্বর ভেঙ্কটেশ আইয়ার। ভেঙ্কটেশ আইয়ারকে 23 কোটি 75 লাখ টাকায় কিনে নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স IPL 2025 সালে এবং খুবই খারাপ পারফরমেন্স হলো এবং সেই খারাপ পারফরমেন্সের জন্য 23 কোটি 75 লাখ টাকা দিয়ে তাকে IPL 2026-এর জন্য আমার মনে হয় না কি রিটেন করবে, তাকে অবশ্যই ছাড়বে, না হলে অন্য কোনো দলের সঙ্গে ট্রেড করে দেবে, কিন্তু রিটেন করবে না, এটা তোমরা কনফার্ম ধরে রাখো, ঠিক আছে? যদি ধরো ছেড়ে দিল কলকাতা নাইট রাইডার্স এবং মিনি নিলামে চলে গেল, মিনি নিলাম থেকে আবার তাকে ঘুরিয়ে নিয়ে আসতে পারে কম টাকাতে। ধরো 23 কোটি 75 লাখ টাকায় IPL 2025 সালে নিয়েছিল, তাকে যদি ছেড়ে দেয় এবং তার 10 কোটি দাম উঠলো, তো সেই 10 কোটি টাকায় আবার কলকাতা নাইট রাইডার্স তাকে আবার দলে নিয়ে আসতে পারে। তো এরকম হতে পারে ভেঙ্কটেশ আইয়ারের সাথে। 3 নম্বর এনরিক নকিয়া। এনরিক নকিয়াকে IPL 2025 সালের জন্য কলকাতা নাইট রাইডার্স 6 কোটির ওপরে তাকে কিনে নিয়েছিল, কিন্তু তাকে ম্যাচই খেলার সুযোগ দেয়নি এবং তার চোটেরও সমস্যা ছিল এবং তাই জন্যই খুব একটা চান্সও পায়নি এবং খুব একটা বেশি খেলারও সুযোগ পায়নি এবং সব দিনই তার চোটের সমস্যা থাকেই এবং চোটের সমস্যার জন্য আমার মনে হয় তাকে রিটেন করতে নাও পারে, তাকে ছেড়ে দিতে পারে এবং তার জায়গায় অন্য কোনো বোলারকে টার্গেট করতে পারে কলকাতা নাইট রাইডার্স। অনেক অপশান আছে, যেরকম নিউজিল্যান্ডের উইলো রুক আছে, তারপর আছে মুস্তাফিজুর রহমান, আরও অনেক বোলার আছে, ঠিক আছে? সেই বোলারগুলোকে টার্গেট করতে পারে কলকাতা নাইট রাইডার্স এনরিক নকিয়ার জায়গাতে। 4 নম্বর মায়াঙ্ক মার্কান্ডে। মায়াঙ্ক মার্কান্ডেকে ছেড়ে দিতে পারে কলকাতা নাইট রাইডার্স IPL 2026 নিলামের আগে। মায়াঙ্ক মার্কান্ডেকে IPL 2025 সালে নিয়েছিল কিনে, কিন্তু একটাও তাকে ম্যাচ খেলার সুযোগ দেয়নি এবং কলকাতা দলে স্পিন বোলার অনেক আছে, বরুণ চক্রবর্তী আছে, সুনীল নারায়ণ আছে, অনুকূল রয় আছে, তো তাই জন্য খেলার সুযোগ পায়নি IPL 2025 সালে মায়াঙ্ক মার্কান্ডে একটাও ম্যাচ কলকাতা নাইট রাইডার্সের দল থেকে। তো আমার মনে হয় না কি তাকে রিটেন করবে, তাকেও মনে হয় ছেড়ে দিতে পারে, এরকম সম্ভাবনা মনে হচ্ছে দেখে। 5 নম্বর স্পেন্সার জনসন। স্পেন্সার জনসনকে কিনে নিয়েছিল IPL 2025 সালে কলকাতা নাইট রাইডার্স নিলাম থেকে। অস্ট্রেলিয়ার ফাস্ট বোলার, বাঁ হাতে বল করে এবং ভালো বল করে, কিন্তু IPL 2025 সালটা তার জন্য ভালো যায়নি এবং খুবই মার খেয়েছিল, অনেক রানও দিয়ে দিয়েছিল, উইকেটও নিতে পারেনি এবং খুবই নিরাশাজনক তার পারফরমেন্স হয়েছিল। তো তাই জন্যই স্পেন্সার জনসনকেও রিলিজ করে দিতে পারে, এরকম দু একদিন আগে খবর এসেছিল, কিন্তু 4টা প্লেয়ারের কথা তোমাদেরকে খবর দিয়েছিলাম, সেখানে স্পেন্সার জনসনেরও নাম ছিল। তো স্পেন্সার জনসনকেও আমার মনে হয় রিলিজ করে দিতে পারে কলকাতা নাইট রাইডার্স। 6 নম্বর চেতন সাকারিয়া। চেতন সাকারিয়াকে IPL 2025 সালে উমরান মালিকের রিপ্লেসমেন্ট হিসেবে নেওয়া হয়েছিল। উমরান মালিক দলে ছিল, কিন্তু উমরান মালিকের চোট হয়ে গেছিল এবং তার জায়গায় নিয়েছিল চেতন সাকারিয়াকে।
এবং সে এক দুটা ম্যাচ খেলার সুযোগ পেয়েছিল, অতটা ইমপ্রেস করতে পারেনি। কিন্তু উমরান মালিক চলে আসবে এবং যদি কলকাতা নাইট রাইডার্স মনে করে কি আমরা চেতন সাকারিয়াকেও রেখে দেবো, সেটাও সে করতে পারে। তো আমার মনে হয় না কি উমরান মালিক চলে আসবে তো চেতন সাকারিয়ার কোনো দরকার পড়বে। তো চেতন সাকারিয়াকে আমার মনে হয় রিলিজ করে দিতে পারে, এরকম সম্ভাবনা হতে পারে কলকাতা নাইট রাইডার্সের দলে। 7 নম্বর রহমানুল্লাহ গুরবাজ। রহমানুল্লাহ গুরবাজের 50-50 আছে, তাকে রাখতেও পারে আবার নাও রাখতে পারে। এশিয়া কাপটা অনেক ইম্পর্টেন্ট রহমানুল্লাহ গুরবাজের জন্য। এশিয়া কাপে যদি সে ভালো পারফরমেন্স করতে পারে, ভালোভাবে ক্রিকেট খেলতে পারে, তাহলে কিন্তু আইপিএলে তার জায়গাটা হতে পারে। এবং এশিয়া কাপে যদি সে ফ্লপ হয়ে যায়, তাহলে কিন্তু তার জায়গা আইপিএলও না হতে পারে এবং কলকাতা নাইট রাইডার্স তাকে রিলিজও করে দিতে পারে। তো রহমানুল্লাহ গুরবাজ IPL 2025 সালে কলকাতা নাইট রাইডার্সের হয়ে কয়েকটা ম্যাচ খেলেছিল, কিন্তু সে ভালো পারফরমেন্স করতে পারেনি, খুব একটা ভালো খেলতে পারেনি। তো এশিয়া কাপটা তার জন্য খুবই ইম্পর্টেন্ট। তাকে যদি আইপিএল খেলতে হয় তাহলে কিন্তু এশিয়া কাপে ভালো পারফরমেন্স করতে হবে এবং সবার মন জয় করতে হবে। যদি সে ভালো পারফরমেন্স না করতে পারে তাহলে কিন্তু আইপিএলও তার জায়গা নাও হতে পারে এবং কলকাতা নাইট রাইডার্স তাকে রিলিজও করে দিতে পারে। তো এই 7টা প্লেয়ারকে কলকাতা নাইট রাইডার্স IPL 2025-এর পর 2026 সালের জন্য রিলিজ করে দিতে পারে। তো তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারো এবং ভিডিও ভালো লেগে থাকে লাইক, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করে দেবে।